লাইভে তেমন একটা আসা হয় না, তারপরও সময় বের করে মাঝে মাঝে একটু একটু করে আসার চেষ্টা করি। আজকেও চলে আসলাম। ওরে, আপনারাও সবাই চলে আসবেন। যারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন, আমার আমাকে সাপোর্ট করতেছেন, আপনারা সবাই সবাই দ্রুত চলে আসুন। দেখুন, ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, যদি এখানে আমরা লেগে থাকতে পারি, প্রতিনিয়ত ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারি, তাহলে দেখা যাবে যে আমরা খুব শীঘ্রই এখান থেকে ভালো কিছু করতে পারবো, এটা একশো পার্সেন্ট শিওর। আর যদি আমরা হেলাধুলা করি, অবহেলা করি, ভিডিও অন্যের অন্যের ভিডিও যদি না দেখি, ভালো কোয়ালিটিফুল ভিডিও না তৈরি করি, অন্যের ভিডিও দেখা যেমন তেমন, যদি আমরা ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারি তাহলে একশো পার্সেন্ট আমাদের ভিডিওগুলো ফরিতে যাবে, ইউটিউব আমাদের প্রত্যেকের ভিডিওগুলো ফরিতে পাঠাবে। তার জন্য আমাদের অবশ্যই লেগে থাকতে হবে, প্রতিনিয়ত গাইডলাইন মেনে কাজ করতে হবে। যদি আমরা প্রতিনিয়ত কাজ করতে পারি তবেই আমরা এখান থেকে খুব শীঘ্রই সাকসেস হতে পারবো। হ্যাঁ, তাই আমি সবাইকে বলবো সবাই মানে প্রতিনিয়ত ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে থাকুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই ভালো কিছু হবে। তো দেখি ফার্স্ট টাইম আমার লাইভে কে যুক্ত হয়, আমি দেখতে চাই। দেখি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কে যুক্ত হয়, ফার্স্ট সবার প্রথম সবার প্রথম কে যুক্ত হয় দেখতে চাই। সবাই দ্রুত চলে আসুন। আমার প্রিয় ভালোবাসার অডিয়েন্সগুলো সবাই কোথায়? আমার ভালোবাসার অডিয়েন্সগুলো সবাই কোথায়? দেখি সবাই সবাই চলে আসুন, যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত দ্রুত চলে আসুন। তানবীর, তোর আব্বু ডাকছে না? হইনি আগে কিমান কব যা, হইনি আগে যা, সাইকেল চালানি কেমন যা। তো সবাই দ্রুত চলে আসুন, যারা এখন পর্যন্ত যুক্ত হননি সবাইকে আজকের লাইভে আমন্ত্রণ রইল, সবাই দ্রুত দ্রুত চলে আসুন। তো ইউটিউবে কাজ করতেছি মোটামুটি অনেকদিন থেকেই, প্রতিনিয়ত ভিডিও আপলোড দিচ্ছি, কিন্তু এখন তেমন একটা অডিয়েন্স পাই না। কারণ হচ্ছে একটাই, প্রথমত যখন লাইভে আসি অনেক অডিয়েন্স থাকছে, আমাকে অনেকে ভালোবেসেছে, অনেকে ভিডিও দেখছে, লাইভ দেখার সাথে সাথে আমার লাইভে চলে আসছে। কিন্তু এখন ইদানিং দেখা যাচ্ছে যে আমার লাইভে আসলে তেমন একটা অডিয়েন্স পাচ্ছি না। এর কারণ হচ্ছে একটাই, আমি মাঝখানে কিছুদিন হারিয়ে গিয়েছিলাম, অথবা প্রতিদিন বেশি পরিমাণে লাইভ করার চেষ্টা করছি। প্রত্যেক দিন দুই তিনবার করে লাইভে আসছি। আবার মাঝখানে দেখা গেছে যে অনেকদিন লাইভে আসতে পারি নাই, সময় স্বল্পতার কারণে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য অনেকদিন লাইভেও আসতে পারিনি। তো এখন দেখা গেছে যে লাইভে আসলে তেমন একটা অডিয়েন্স পাই না, তেমন একটা অডিয়েন্স থাকে না। আমার যে অ্যাক্টিভ অডিয়েন্সগুলো আছে, অ্যাক্টিভ যে বন্ধুগুলো আছে, সেগুলোকে আমি হারিয়ে ফেলেছি। তো এখন সেগুলো ফিরে পেতে হলে আমাকে আমাকে আবার কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, আপনাদের মনে আবার ভালোবাসা জুগাইতে হবে, তারপর আপনারা আসবেন। তো সবাই দ্রুত চলে আসুন, যারা যুক্ত হননি দ্রুত চলে আসুন, সবাই দ্রুত দ্রুত চলে আসুন। আমার প্রাণপ্রিয় অডিয়েন্সগুলো কোথায়? সবাই দ্রুত চলে আসুন, সবাই দ্রুত চলে আসুন। যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত হননি সবাই যুক্ত হয়ে যাবেন। ধীরে ধীরে লাইভটি সবার কাছেই পৌঁছাবে, তাই সবাই ধীরে ধীরে যুক্ত হয়ে যাবেন। আমার টপ ফ্যানগুলো কোথায়? কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না। আমার ভালোবাসার অডিয়েন্সগুলো কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। তো সবাই ধীরে ধীরে চলে আসুন, ধীরে ধীরে সবাই চলে আসুন। লাইভটি এখন পর্যন্ত যাদের কাছে পৌঁছায়নি ধীরে ধীরে সবার কাছেই পৌঁছাবে। সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন, আশা রাখবো আমি সবাই সবাই যুক্ত হয়ে যাবেন। তো দেখি সবাই কোথায়, সবাই চলে আসুন। দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় কেন যে তোকে ভালো। গেছিলি গেছিলি? হ্যাঁ, এই কাই রে, তোর নকাল আব্বু ডাকতেছে, তোর নকাল আব্বু ডাকতেছে। সবাই চলে আসুন, যারা এখন পর্যন্ত যুক্ত হননি সবাই দ্রুত দ্রুত চলে আসুন। এই মুহূর্তে লাইভ রয়েছে শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা থেকে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখবেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, আর সবাইকে সবার কাছে লাইভটি পৌঁছে দিবেন। কে কোথা থেকে লাইভটি দেখবেন অবশ্যই জানাবেন। আমি এই মুহূর্তে লাইভ রয়েছি শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা শয়তান বাজার নামক একটা এলাকা থেকে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন? আমাদের শয়তান বাজারের একটা ইতিহাস আছে, যদি আপনারা শুনতে চান অবশ্যই বলবো, কিন্তু আপনারা শুনবেন কিভাবে, আপনার তো কেউ নাই। চলে আসুন সবাই, দ্রুত দ্রুত চলে আসুন। যারা এখন পর্যন্ত যুক্ত হননি সবাই দ্রুত চলে আসুন। দেখি কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন সবাই। সবাই দ্রুত দ্রুত চলে আসুন। যাদের কাছে এখন লাইভটি পৌঁছায়নি আস্তে আস্তে সবার কাছেই পৌঁছাবে, তাই সবাই যুক্ত হয়ে যাবেন। দেখি ফার্স্ট কে কমেন্টস করে ফার্স্ট লাইভে কে আসে, দেখি সকল ব্যস্ততা ঘুরিয়ে আমার লাইভে এসে কে ফার্স্ট কমেন্ট করে আমি একটু দেখতে চাই। সবাই দ্রুত দ্রুত চলে আসবেন যারা এখন পর্যন্ত যুক্ত হননি। আমি কিন্তু প্রতিনিয়ত এই ভিডিও আপলোড দিচ্ছি, ফানি কোয়ালিটির ভিডিও। তারপরে দেখা যায় যে বিনোদনমূলক আপনার, তারপরে ব্লগ ভিডিও, সকল ধরনের ভিডিও চেষ্টা করি। তো দেখা গেছে যে এক কোয়ালিটির ভিডিও নিয়ে কাজ করাই বেটার, মানে একাধিক কোয়ালিটি নিয়ে কাজ করলে দেখা যায় যে ভিডিওর রিচ, পেজের, ইউটিউব চ্যানেলের রিচ, এঙ্গেজমেন্ট কমে যায়, তেমন একটা ভিউজ আসে না। আমি এটা এতদিনে বুঝতে পারতেছি। আমি প্রথম কয়েকদিন দেখা গেছে যে প্রত্যেক দিন ফানি ভিডিও আপলোড দিয়েছি। তো ফানি ভিডিও যে কয়টা আপলোড দিয়েছি প্রত্যেকটা ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে ভিউজ হয়েছে। কিন্তু মাঝখানে দেখা গেছে যে ফানি ভিডিও ছাড়া অন্য ভিডিও, অন্য ধরনের অন্য কোয়ালিটির ভিডিও আপলোড দিচ্ছি, এখনও দিচ্ছি, দেখা গেছে যে তেমন একটা ভিউজ হচ্ছে না। তারপর এখন থেকে আবার শুরু করেছি, আবার আগের মতো ফানি ভিডিও দিই, কিন্তু ওই যে মাঝখানে একটা ডাউন, একটা যে গ্যাপ, ওই গ্যাপটা থেকে এখন পর্যন্ত উঠতে পারতেছে না। মানে যে তখন যে ফানি ভিডিও দিয়েছি তখন তো ভিউজ হয়েছে, মাঝখানে দেওয়া বন্ধ করছিলাম, এখন এখন আবার দেওয়া শুরু করছি। তো দেখা যাক কি হয়। আপনারা সাথে থাকবেন, যদি আপনারা সাথে থাকেন তাহলে ইনশাআল্লাহ খুব শীঘ্রই এগিয়ে যেতে পারবো। আপনারা আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছেন, ইউটিউব প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে, তারা সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যারা পেজ পেজে কাজ করতেছেন, ফেসবুকে কাজ করতেছেন, অনেকেই ফেসবুকে কাজ করতেছেন, যারা যারা ফেসবুকে কাজ করতেছেন, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন বা পাননি, কীভাবে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সকল কিছু আপনাদের জানার চেষ্টা করবো। যদি আপনারা কমেন্টস করে জানান যে ভাই আমি অনেকদিন থেকে ফেসবুকে কাজ করতেছি, আমি পাচ্ছি না কেন, কীভাবে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবো, সেগুলো নিয়েও কথা বলবো। তাই আপনারা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই দ্রুত যুক্ত যুক্ত হন, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানান, তাহলে আপনাদের সাথে কথোপকথন হবে, কথা হবে। আপনারা আপনাদের মতামত মতামতগুলো এখানে জানাবেন, আমি আপনাদের কমেন্ট ধরে আপনাদের সেই কমেন্টের রিপ্লাই উত্তর দিতে পারবো। তাই সবাই দ্রুত যুক্ত হয়ে যান। কই সবাই কোথায়? এখন পর্যন্ত কেউ আসেননি। সবাই দ্রুত দ্রুত চলে আসেন। আমার টপ ফ্যানগুলো কোথায়? আমার ভালোবাসার অডিয়েন্সগুলো কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না। সবাই দ্রুত চলে আসুন। চাঁদের ঝরনা যেন কতটা আদর আছে তোকে দেওয়া। এই যাবো এই যাবো এই যাবো রে।
সবাই দ্রুত দ্রুত চলে আসুন, যারা এখনো যুক্ত হননি সবাই দ্রুত চলে আসুন। কই গো, কই গো আপনারা, আপনারা আসেন না কে? আপনারা আপনারা দ্রুত চলে আসেন। আপনারা আপনারা কোথায় হারিয়ে গেলেন? আমরা আপনাকে আপনাকে কই রে রে দে একটু একটু পা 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 আয়না আয়না কেন আপনারা চলে আসেন? আপনারা কোথায় হারিয়ে গেলেন? কই গো? কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো। কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়ে এসে গেল, সেদিন হইতে আমার জীবন শুধু এলোমেলো, যার জন্য গর্ভান দিলাম সে রাখলো না মোরে। কই সবাই দ্রুত চলে আসুন, যারা এখন পর্যন্ত যুক্ত হননি সবাই দ্রুত দ্রুত চলে আসুন। আমার আজকের লাইভে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আমার প্রিয় অডিয়েন্স, প্রিয় বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন, সবাই আসবেন।
সবাই দ্রুত চলে আসুন যারা যুক্ত হননি সবাই।